আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি চান লাইফ টাইম একটা ইনকাম করতে? আসলে অনেক ইনভেস্ট সাইটে ইনভেস্ট করেছেন, ধরা খেয়েছেন, আমি ইনভেস্ট করছি, ধরা খাইছি, এটা অহরহ। কিন্তু আমরা সবাই চাই লাইফ টাইম ইনকাম করতে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, 3 মাসের একটা কোর্স করে প্রতি মাসে সারা জীবন 50,000 টাকা ইনকাম করতে পারবেন। সেই ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণ রিকোয়েস্ট করেছেন, প্রিন্স ভাই আপনার কোর্সটা শুরু করুন, আমরা সবাই আপনার কোর্সটা করব। আসলে কোর্সটা কি দেখেন, বর্তমানে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম হয়, এটা একটা দুধের বাচ্চাও জানে যে ইন্টারনেট চালায়।
জানি না।
এদিকে ইউটিউব থেকে বাংলাদেশ থেকে হাজার হাজার ইউটিউবাররা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। ইউটিউব এমন একটা জায়গা যেখানে আপনি যা দিবেন মানুষ তাই দেখবে। কিভাবে ভাত খাইতে হয় এটা লিখে সার্চ দেন, দেখেন এটা নিয়েও ভিডিও আছে এবং ওগুলাই মিলিয়ন ভিউ আছে। আর বর্তমান দুনিয়া যত আগাচ্ছে, ইউটিউব থেকে মানুষ তত বেশি ইনকাম করতে পারবে, তত ইউটিউবের দর্শক আসবে, তত ইউটিউবার বাড়বে। আপনি সাপোজ একটা ইনভেস্ট সাইটে ইনভেস্ট করছেন, একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে কাজ করছেন, এগুলো সাময়িক, এগুলো লং টাইম, সারা জীবনের জন্য নয়। কিন্তু আপনি যদি অল্প অল্প করে কষ্ট করে আপনি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারেন, এইটা দিয়ে আপনার মৃত্যুর আগ পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনি ইনকাম করবেন, আপনার ছেলে মেয়ে ইনকাম করবে, তার ছেলে মেয়ে ইনকাম করবে, তার ছেলে মেয়ে ইনকাম করবে, শুধু কন্টিনিউ ভিডিও দিয়ে গেলেই হবে। এখন অনেকে আছেন চাকরি করেন, অনেকে আছেন পড়াশোনা করেন, আর অনেকে আছেন বেকার, অনেকে আছেন গৃহিণী। এখানে আপনি যে পর্যায়ে হন না কেন, আপনি চাইলেই একটা ইউটিউব চ্যানেলকে দাঁড়া করতে পারেন। এর জন্য আপনার দরকার একটাই, সঠিক গাইডলাইন। কিভাবে ইউটিউব চ্যানেলকে প্রফেশনাল করবেন, কিভাবে এর থেকে ইনকাম আসবে, কিভাবে এসইও করবেন, হাবি জাবি আরও অনেক কিছু জানা লাগবে যেগুলা আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবে। আমি তো সামান্য একটা অ্যামাউন্ট বললাম, প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু যখন একটা ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে যাবে প্রতি মাসে 5 লক্ষ টাকা ইনকাম করাও কিছু না, কিন্তু সেই পর্যন্ত আপনাকে লেগে থাকতে হবে।
একটু হাসেন।
দেখেন ইউটিউব এমন একটা জিনিস, এখানে লেগে থাকতে হবে, তা না হলে আপনি সাকসেস পাবেন না। হয়তোবা কপালে থাকলে অপু ভাই, মামুন ভাই, আরো অনেক ভাইয়ের মতো আপনি হুট করে ভাইরাল হয়ে যেতে পারেন, কিন্তু সেটা লাখে একটা।
সঠিক বলেছেন।
তাছাড়া আপনাকে ধৈর্য নিয়ে ভালো কন্টেন্ট নিয়ে আগাতে হবে, তাহলে ইউটিউব থেকে আপনি ভালো একটা সাকসেস পাবেন। দেখেন আমি 2016 সাল থেকে আমার ফেস দিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া শুরু করি। এর আগে কপি পেস্ট করে অনেক ভিডিও করে ইনকাম করছি, কিন্তু আমার এখনও এমন দুইটা চ্যানেল আছে যে দুইটা চ্যানেলে আমি সেই 2016 সাল থেকে ভিডিও কন্টিনিউ করছি এবং আজও পর্যন্ত 2024 সাল থেকে এখনও কন্টিনিউ করতেছি, কিন্তু এখনও সাবস্ক্রাইবার মাত্র 20 থেকে 30 হাজার। কিন্তু আমি আজও কন্টিনিউয়াসলি সেই সব চ্যানেলে ভিডিও দিয়ে আসতেছি, কারণ আমি জানি ইনশাল্লাহ আল্লাহ চাইলে কোনো এক সময় হয়তোবা কোনো এক মাসে দেখবেন আমার ইউটিউব চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, লাখ লাখ ভিউ চলে আসছে। কিন্তু আপনারা এখন যে চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেল আমি বেশি দিন হয় নাই ভিডিও আপলোড করতেছি, কিন্তু 1 লক্ষর বেশি সাবস্ক্রাইব চলে আসছে এবং এখান থেকে আমার ভালো ইনকাম হচ্ছে। আসলে আমার এই সকল অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব, যাতে করে আপনারা একটা প্রফেশনাল চ্যানেল তৈরি করতে পারবেন, সেখান থেকে কীভাবে ইনকাম করতে পারবেন, হাবি জাবি যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব।
তাও লাইভ ক্লাসে, কোনো রেকর্ডেড ভিডিও হবে না। আমার এই 3 মাসের কোর্সটাতে যারা যারা জয়েন হবেন আপনারা কি কি শিখতে পারবেন এর যদি শর্টকাটে আমি বলি, প্রথমত ইউটিউব চ্যানেল তৈরি করা শুরু থেকে কিভাবে একটা প্রফেশনাল মানের ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন, আপনার চ্যানেলের লোগো, ইন্ট্রো কিভাবে তৈরি করবেন, কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিওটা ভাইরাল হবে, আপনি কোন টপিকের উপরে ভিডিও বানালে দ্রুত সফলতা পাবেন, কিভাবে এসইও করে র্যাঙ্কিং করবেন আপনার ভিডিওগুলো, কিভাবে চমৎকার চমৎকার থাম্বনেল তৈরি করবেন, কোন কোন সময় ভিডিও আপলোড দিলে ভিডিওর ভিউ বেশি আসবে, এবং কি যারা ফেস ছাড়া ভিডিও করতে চান তারা কোন কোন টপিকের উপরে কি ধরনের ভিডিও করতে পারেন, এগুলো তো শেখানো হবেই। সাথে সাথে আমার এত বছরের ইউটিউব জগতে আমি কিভাবে ইউটিউব চ্যানেলকে গ্রো করেছি, কিভাবে ইউটিউব চ্যানেল দিয়ে এত ইনকাম করেছি, এর সকল কিছুই আপনাদের দেখানো হবে। তাছাড়া আমার এই সকল অভিজ্ঞতা আপনাদের মধ্যে শেয়ার করা হবে। এগুলো তো শিখবেনই, সাথে সাথে এই কোর্সে যারা যুক্ত হবেন তারা পাবেন অ্যাডোবি প্রিমিয়ার প্রো 2023, যেটা দিয়ে আপনি প্রফেশনাল মানের ভিডিও এডিট করতে পারবেন, অ্যাডোবি ফটোশপ 2023, যেটা দিয়ে আপনি প্রফেশনাল মানের থাম্বনেল ডিজাইন করতে পারবেন, প্লাস আপনার ফটো এডিট করতে পারবেন। সাইবারলিংক পাওয়ার ডিরেক্টর, এটা একটা ভিডিও এডিটের সফটওয়্যার, যাদের কম্পিউটারের র্যাম রোম অতটা ভারী না তারা ইউজ করতে পারবেন সাইবারলিংক পাওয়ার ডিরেক্টর 15, যেটা প্রিমিয়ার প্রোর মতোই দুর্দান্ত ভিডিও এডিট করতে পারবেন। সাথে পাবেন ক্যানভার পেইড অ্যাক্সেস, যেটা দিয়ে চমৎকার চমৎকার থাম্বনেল এডিট করতে পারবেন মোবাইল এবং কম্পিউটার দিয়ে। এবং এই কোর্সের শেষে একটা সার্টিফিকেট। আপনাকে যে সকল সফটওয়্যারগুলো দেওয়া হবে এগুলো যদি আপনি বাহিরে কিনতে চান তাহলে $1000 বেশি লাগবে এই সফটওয়্যারগুলো কিনতে, কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে এই সকল সফটওয়্যারগুলো আপনাকে দেওয়া হবে। এখন আসেন আমাদের এই ইউটিউব কোর্সটি করতে আপনার কি কি লাগবে। কম্পিউটার অথবা মোবাইল, ক্যামেরা অথবা মোবাইল, আর সাথে ইন্টারনেট সংযোগ। আর এই কোর্সটি কাদের জন্য? এই কোর্সটি সবার জন্য যাদের ইউটিউবার হওয়া মন মানসিকতা আছে। আমাদের এই কোর্সটি শুরু হবে জুন মাসের 1 তারিখ থেকে। তাই আপনি যদি আমাদের এই ইউটিউব কোর্সে জয়েন হতে চান অবশ্যই জুন মাসের 1 তারিখের আগে জয়েন করতে হবে, তারপর কোনো লোক আমরা নিব না। এবং আমাদের এই কোর্সটি মিনিমাম 3 মাস ধারাবাহিকভাবে চলবে। তারপরেও যদি আমাদের মনে হয় যে কোর্সটি আরও 1 মাস আরও 2 মাস বাড়ানো দরকার, তাহলে ইনশাল্লাহ সেটা আমরা বাড়াবো। এবার আসুন এই কোর্সটি আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা কিভাবে নেবেন সেটা দেখাচ্ছি। এর জন্য আপনাকে কি করতে হবে, ইউটিউবের ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে দেখেন একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করবেন। এখানে আসলে এরকম একটা পেজ দেখতে পারবেন যেটা ইউটিউব 100K subscriber dream লেখা আছে। আমাদের প্রত্যেকের 1 লক্ষ সাবস্ক্রাইবারের স্বপ্ন ইউটিউব চ্যানেল তৈরি করা। দেন এরপর আসেন এখানে কি কি শিখতে পারবেন তা এখানে সম্পূর্ণ লেখা আছে, এবং ইউটিউবের কোর্সটা নিলে আপনি সাথে কোন কোন সফটওয়্যার পাবেন এবং সার্টিফিকেট পাবেন একটা ইউটিউব কোর্সের পরবর্তীতে। এবং এই কোর্সটি করতে কি কি লাগবে, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই কোর্সটার মূল্য নির্ধারণ করা হয়েছে 10,000 টাকা, 9,999 টাকা। কিন্তু প্রথম 100 জনকে দেওয়া হবে 30% ডিসকাউন্টে 6,999 টাকা। তাই শুধুমাত্র প্রথম 100 জনকে দেওয়া হবে 6,999 টাকা করে। এখানে দেখেন লেখাই আছে। এর পরবর্তীতে আপনার যে কি কাজটা করতে হবে, এখানে দেখেন আমার অলরেডি একটা জিমেল লগ ইন করা আছে। যদি আপনার জিমেল লগ ইন করা না থাকে, এখানে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। এরপরে আপনার নাম দিবেন এবং আপনার মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারে আপনাকে ফোন দিলে পাওয়া যাবে। এবং 3 নাম্বারটায় একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যে হোয়াটসঅ্যাপটা আপনি ইউজ করেন। এরপর আপনার এখানে জিমেল দিয়ে দিবেন। এরপর আপনি এখানে পড়াশোনা করেন, চাকরি করেন, ব্যবসা করেন, কিছুই করেন না, প্রবাসী, এখানে যেটাই আছেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে কোর্সটির বর্তমান যে দাম থাকবে, যদি 100 জন জয়েন না হয়ে থাকে তাহলে এখানে 99 টাকা দেখতে পাচ্ছেন। যখনই আমাদের 100 জন জয়েন হয়ে যাবে তার পরবর্তীতে এখানে 9,999 টাকা দেখতে পারবেন, যেটা আপনাকে পেড করতে হবে। এরপর দেখেন আপনি কোন মাধ্যমে টাকা দিতে চাচ্ছেন, বিকাশ, রকেট, নগদ, তিনটা নাম্বারই এখানে দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করবেন। সাপোজ আপনি বিকাশে টাকা দিবেন, তাহলে এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। এখানে বিকাশ যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে বিকাশ সেন্ড মানি করে দিবেন। দেখেন বিকাশ পার্সোনাল লেখা আছে, তাহলে আপনাকে সেন্ড মানি করতে হবে। তাহলে 6,999 টাকা আপনি এই নাম্বারে সেন্ড মানি করে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন তার লাস্টের 4টা ডিজিট লিখে দিবেন। আমি সাপোজ এই নাম্বার দিয়ে টাকা পাঠিয়েছি, দেন 4টা ডিজিট লিখে দেব, দেন সাবমিট করে দিব। আপনার কাজ শেষ, আপনি এই কোর্সে জয়েন হয়ে গেছেন। টাকা জমা দেওয়ার পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে আমি অথবা আমাদের টিমের কেউ আপনাকে ফোন দিয়ে আমাদের কোর্সে যুক্ত করে দিবে। এইভাবে করে আপনি আমার ইউটিউব কোর্সে জয়েন হতে পারবেন। এখন আপনার কাছে মনে হইতেই পারে, ও মাই গড, 7,000 টাকা দিয়ে এই ফালতু কোর্সে জয়েন হব।
না না, কাজটা ঠিক হয়নি।
আসলে দেখেন, আপনাকে আমার জীবনের অভিজ্ঞতা শেয়ার করব। তাছাড়া ইউটিউবকে আপনি কিভাবে আপনার কেরিয়ার হিসেবে নিতে পারেন, আপনার ইউটিউব জগৎটাকে, আপনার ইউটিউবটাকে কিভাবে আপনার লাইফের সাথে সেটেল করতে পারেন, সব কিছু A to Z শিখাবো। অনেকগুলো সফটওয়্যার দিয়ে দিচ্ছি, একটা সার্টিফিকেট পাবেন। বিশেষ করে ইউটিউবের SEO কিভাবে করে, থাম্বনেল মেক কিভাবে করে, সব কিছু হাতে কলমে শিখাবো। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে না, এই 7,000 টাকা আমার কাছে অনেক, তাহলে এই কোর্সে আপনার যুক্ত হওয়ার প্রয়োজন নেই। আপনি বিভিন্ন সাইটে গিয়ে ইনভেস্ট করেন, 10, 20, 30 হাজার, 50 হাজার টাকা লস খান, সেইটা আপনার জন্য ঠিক আছে। কিন্তু এখানে 7,000, 10,000 টাকা যদি আপনার কাছে বেশি মনে হয়, তাহলে এই ইউটিউব কোর্সটা আপনার জন্য না। কিন্তু আপনার যদি মনে হয় না, আমার 10,000 টাকা গেলেও যাক, আমি 3 মাস যাবৎ প্রিন্স ভাইয়ের ইউটিউব কোর্সটা শিখব, প্রিন্স ভাইয়ের সকল টেকনিকগুলো অবলম্বন করব এবং ইউটিউবটাকে আমি আমার জীবনের সাথে সংশ্লিষ্ট করতে চাই, তাহলেই এই কোর্সটি আপনার জন্য। হয়তোবা এই ভিডিওটি পাবলিক করার পর আশা করি 10 থেকে 15 দিনের মধ্যে 100 জন কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে যদি এই কোর্সটি কিনতে চান, অবশ্যই মাস্ট বি আপনাকে 9,999 টাকা দিয়ে জয়েন করতে হবে।
কিন্তু আমার মনে হয় না আপনি এই ৯,৯৯৯ টাকা দিয়ে যদি জয়েন করেন একটা টাকা বিফলে যাবে। কারণ এখানে এমন এমন কিছু শিখাবো, এমন এমন কিছু জানাবো যেটা সম্পূর্ণ ইউটিউব জগতে আপনি পাবেন না ইনশাল্লাহ। কারণ এক একটা ইউটিউবারের, এক একটা ব্যক্তির, এক এক জনের এক একটা টেকনিক থাকে। এখন আমার যে টেকনিকগুলো আছে, আমি যে টেকনিকগুলো ফলো করে সেই 14-15 সাল থেকে ইউটিউব জগতে এখন পর্যন্ত ভিডিও করছি, ইউটিউব থেকে ইনকাম করছি, এই সকল টেকনিকগুলো তো আমি পাবলিকলি বলে দিতে পারি না, তাই এই অ্যামাউন্টটা নির্ধারণ করা হয়েছে। এখন সম্পূর্ণ ডিসিশন আপনার, আপনি কি ইউটিউবটাকে একটা লাইফের কেরিয়ার হিসেবে নিতে চান, নাকি বিভিন্ন ওয়েবসাইটে 10,000, 5,000, 20,000, 50,000 টাকা ইনকাম করতে চান, ইনভেস্ট করতে চান এবং দরা খাইতে চান। সব কিছুই আপনার উপরে ডিপেন্ড করে। কিন্তু আমি আপনাকে ফোর্স করতেছি না যে আমার এখানে সেই জয়েন হইলে আপনি সব জানতে পারবেন। আপনি ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেকে ফ্রি অনেক কিছু দিয়ে রাখছে, আপনি যদি সেগুলো দেখে দেখেও শিখতে পারেন অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু ইউটিউবে যতজন যতভাবে দিয়েছে সেখানে অত সাজানো গুছানো নেই যতটা আমি আপনাকে সাজিয়ে গুছিয়ে শিখাবো। আসলে এখন সম্পূর্ণ কিছুই ডিপেন্ড করে আপনার উপরে, আপনি এখন চান কিনা ইউটিউব এই কোর্সে জয়েন হতে এবং আপনি ইউটিউবটাকে লাইফের কেরিয়ার হিসেবে নিতে চান কিনা। যদি চান আপনার জন্য কোর্স অপেক্ষা করছে, এখনই কোর্সে জয়েন হয়ে যান। 100 জন হয়ে গেলেই কোর্সের দাম 9,999 টাকা হয়ে যাবে। তারপর আমি আর দাম কমাবো না। এর কারণটা হচ্ছে আমি চাই না এখানে হাজার হাজার লোক আসুক। এই কোর্সটা যদি আমি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা দিতাম, এখানে প্রচুর পরিমাণ মানুষ এই কোর্সটা নিত। এই কোর্সটার দাম বেশি দেওয়ার কারণ আমি চাই না আপনারা অনেক বেশি আসেন, আমি চাই অল্প মানুষই আসুক, আমি অল্প মানুষকেই নিয়েই কোর্সটা করতে চাই। আমি যদি কোর্সের দামটা কমিয়ে দিতাম প্রচুর মানুষ কোর্সটি নিত। এত দাম দেওয়ার কারণে হয়তোবা অনেকে নেবেন না, কিন্তু যারা নেবেন তারা বেস্ট জিনিসটা পাবেন ইনশাল্লাহ। কারণ মানুষ বেশি হলে সবার সাথে কথা বলা, কমিউনিকেশন করা ঠিক মতো যায় না। এই জন্য আমি চেয়েছি মানুষগুলো যাতে কম আসুক, আমি কম মানুষ নিয়ে আমার ইউটিউব ক্লাসটা শুরু করতে চাই। জুন মাসের 1 তারিখ থেকে আমাদের ইউটিউবের এই কোর্সটা শুরু হবে। তাই কোর্সটি যারা যারা নেবেন জুনের 1 তারিখের আগে মে মাসের মধ্যেই কোর্সটি নিয়ে ফেলুন। ইনশাল্লাহ জুন মাসে আপনাদের সাথে লাইভ ক্লাসে দেখা হবে। অনেক কথা বলে ফেলছি, অনেক বড় হয়তো বা ভিডিওটা হয়ে গেছে। এই শেষ পর্যন্ত এসে যারা যারা ভিডিওটা দেখতেছিলেন অবশ্যই কয়েকটা আগুন চিহ্ন কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখেছিলেন। তো আজকে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।